হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো হোলি স্পেশাল একটা সিম্পল লুক তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর মাত্র দুদিন বাকি আছে হোলি, তো সকলকে advance happy Holi. First time use করছি লাভ আর্থের এই মিস্টটা। যদিও হোলির দিন আমি এরকম মেকআপ করে বেরোবো না, কারণ কারণটা হচ্ছে রঙই তো মেখে ফেলবো। তো এরপর আমি ইউজ করছি সানস্ক্রিন। তোমরা যেটা ইউজ করো সেটাই ইউজ করো, আমি এটা ইউজ করছি। এরপর আমি রিকর্ডের ওয়াটার ক্রিম যেটা আছে সেটা ইউজ করছি। ইস, চুলটা খুলে মেকআপ করাটাই আমার ভুল হয়েছে, সারা চুল আমার আটকে যাচ্ছে। এরপর হচ্ছে এই যে প্রাইমার, এটা না ইউজ করলে আমার মেকআপ একদম মুখে টিকবে না। এরপর সফরেলের কনসিলার ইউজ করছি। ব্লেন্ড। তো ব্লেন্ড করতে করতে বলে রাখি, আমার next basic to advance bridal master class start হচ্ছে সিক্স এপ্রিল থেকে। তো তোমরা যারা যারা চাইছো আমার কাছে ব্রাইডাল মেকআপের ক্লাস করতে, তো ঝটপট তোমরা তোমাদের সিট বুক করে নাও। এরপর হালকা করে একটু কম্প্যাক্ট, আমি ম্যাকের কম্প্যাক্ট ইউজ করছি, তোমরা তোমাদের কাছে যে কম্প্যাক্ট আছে সেটা ইউজ করতে পারো। এরপর ব্লাশার। ও দেখতেই পাচ্ছি না। ব্যাস, দিনের বেলা এর থেকে বেশি আর ভালো লাগবে না। এখন এরকম হেসে হেসে পড়ছি, নিজে যখন পড়ি না তাড়াহুড়ো হচ্ছে তখন করে করে পড়ি, হয়তো কী করে পড়ি তখন আমার অত খেয়াল নেই, এরকম করে পড়ি, এটাই কিন্তু। এখন চেষ্টা করছি একটু হেসে হেসে পড়ার, যাতে দেখতে একটু শোভনীয় লাগে আর কি। কি ঠিক বললাম তো? তোমরাও করো, বলো, করো না? আমি পিএসসির জেল আইব্রো পোমেড ইউজ করছি, তোমরা তোমাদের কাছে যে কোনো যে আইব্রো জেল আছে সেটা ইউজ করতে পারো।
চোখটা আমার একেবারেই গেছে, মাঝে মাঝে অন্ধকার দেখছি।
এবার হচ্ছে পরবো কাজল। কাজলের অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ, একেবারে একটুখানি বাচ্চা হয়ে গেছে। কাজল পরবো না পরবো না কি করি বলো তো? লাইনার পরবো? লাইনার পরে নিই বলো, না কাজলই পরি?
এখানে হয়েছেটা কি, আমি লাইনারই পরতাম কিন্তু লাইনারটা নিয়ে বসিনি, তো ভাবলাম ধুর আবার লাইনারটা নিতে যেতে হবে, কাজলই পরে নিই তো, তার জন্যই কাজলটা আবার পরে নিলাম।
ঠিক আছে, লিপস্টিকটা নিউড পরবো নাকি ডিপ পরবো, কি পরি বলো তো, কি পরি? নিউড কালার আমাকে ভালো লাগে না, ডিপ কালারই পরিনি। যা লিপস্টিক ব্রাশটাই আনিনি, উফ। লেন্সটা আগে পরবো, বের করেও রেখেছি, মাথায় নেই, ভুলে গেছি পরতে। এখন কি আর পরতে পারবো ওটাই ভাবছি। এমনিতেই কাঁদি লেন্স পরলে, আর মেকআপ করা হয়ে গেছে, কি যে হবে ভগবান জানে। ভগবান আমায় বাঁচিও। এখন আমি কান্নার কম্পিটিশন করতে চলেছি, তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা দেখে কেউ খুশি হোক আর না হোক, আমার বর খুব খুশি হবে, কারণ লেন্স পরা একদম পছন্দ করে না। আর এই পরতে গিয়ে আমি এত কষ্ট পাচ্ছি, ওর মতো খুশি কেউ হবে না শিওর। যদিও পুরো ভিডিওটা দেখে খুব খুশি হবে। এবারে যদি না হয় আমি আর পরবো না, খুলে দেবো, কারণ এই চোখটাতে আমার সমস্যা হচ্ছে ভীষণ।
চুলটা কি করা যায় বলো তো? বেঁধে নেবো নাকি খোলা রাখবো? পুজোর সময় কিনেছিলাম এই দুলটা, পরা হয়নি, ভাবলাম আজই পরি। ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে নাকি আমি চোখে ঝাপসা দেখছি কে জানে বাবা, এমনি চোখে আমি কম দেখি। ও বাবা, কেমন লাগছে আমাকে বলতে হবে তো, বলো বলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। Tata, love you all.